নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ছাড়া পটল দিয়ে রুই মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পটল দিয়ে মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি মাথাসহ 5 পিস রুই মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। 3 চামচ তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পটল আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পটলকে 4 টুকরো করে কেটে নেব। প্রথমে আমি লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পটল। এইভাবে আমি কেটে নিয়েছি। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পটলের সাথে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। আমি ঢেকে দিয়েছিলাম। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে, অনেকটাই জল বেরিয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে রান্না করার জন্য দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে জিরে বাটা বা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব লবণ। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন ছিল। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। আর দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি।
4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পটল দিয়ে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।